আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার ভিয়াইল ইউনিয়নে। আজকে চলে এসেছি প্রবাস বন্ধু পোলট্রি ফার্ম অ্যান্ড চিক্সে। এই ফার্মটি বিগত সময় আমরা আপনাদেরকে দেখেছিলাম। এই ফার্মের যিনি উদ্যোক্তা তিনি হচ্ছেন মনিরুজ্জামান রিফাত ভাই। কর্মজীবনের শুরুর দিকে প্রবাসী ছিলেন, যার কারণে প্রবাসের প্রতি তার একটা ভালোবাসা রয়েছে। আর সেই ভালোবাসা থেকে এই খামারের নাম দিয়েছেন প্রবাস বন্ধুর পোলট্রি ফার্ম। এখান থেকে মুরগি লালন পালন করেন, এই ডিম থেকে আবার বাচ্চা ফুটিয়ে সারা দেশে সরবরাহ করে যাচ্ছেন। আমাদের যারা নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন তারা অনেকেই এই মনিরুজ্জামান রিফাত ভাইকে চিনে থাকবেন। আমরা আজকে তার সাথে কথা বলবো। ফার্মি মুরগি ডিম দিচ্ছে, সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন হচ্ছে, কিভাবে ডিম থেকে হ্যাচিং করা হয় এবং এই বাচ্চাগুলোর কি যত্ন নেওয়া হয়, খামারে যাওয়া পর্যন্ত কি কি করণীয় থাকে, এই বিষয়গুলো জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলোতে তো মনে হয় ডিম দেওয়া আছে না?
জি সবগুলো হ্যাঁ শ্যাটার এগুলো আর কি।
দেখা যাবে খুলে?
জি জি আসেন, এটা তো ডিম আছে।
এটা তো ডিম আছে না?
জি
মাশাআল্লাহ। এটা কতগুলো ডিম ধরার?
9100 করে আর কি।
এগুলো কি আপনি নিজে তৈরি করছেন?
আচ্ছা জি
বাইরে প্রচন্ড গরম, কিন্তু ঘরের ভেতর ঠান্ডা, এসি লাগাই ফেলছেন।
জি। যখন হ্যাচিং করানো হয় বাইরে তো অনেক প্রচণ্ড গরম, এখানে আর্দ্রতাটা যদি ঠিক না থাকে, মানে আর্দ্রতাটা হলো মেন, টেম্পারেচার এবং হিউমিডিটি দুটো যদি ঠিক না থাকে তাহলে তো মুরগির বাচ্চা ভালো বাইর হবে না।
তাই
তো এই জন্য আমি অনেক টাকা খরচ করার পরে হ্যাচিংটা করছি আন্তর্জাতিক মানে সারা বিশ্বে যতগুলো হ্যাচিং আছে সবগুলোতে এসি লাগানো আছে। আপনি নারিশ বলেন, কাজী বলেন, আফতাব বলেন, সবারই কিন্তু এয়ার কন্ডিশন। তো আমি যদিও ছোট উদ্যোক্তা আর কি, ভালো বাচ্চা উৎপাদনের লক্ষ্যে, মানুষকে ভালো বাচ্চা দেওয়ার লক্ষ্যেই কিন্তু আমি আজকে আমার এই পুরো ঘরটাকে এয়ার কন্ডিশন করছি।
আমরা যেহেতু এটা ডিম থেকে বাচ্চা বাইর হয়, এটার বিষয়গুলো খুবই সেন্সিটিভ।
জি সেন্সিটিভ ভাইজান। জি
আচ্ছা, তো আপনারা যখন খামার থেকে ডিম পাচ্ছেন, ডিমটা নিয়ে আসার পরে কি করণীয় থাকে? যে
ছোট বড় বাছাই করার পরে আবার এখানে একটা ক্যান্ডেলিং এর বিষয় থাকে, সব কিছু বাছাই করার পরে জীবাণুনাশক সব কিছু স্প্রে টেস্প্রে করার পরে তারপর আমরা এটাকে শ্যাটার বলে, এটাতে আমাদের ডিমটা থাকে 18 দিন। এই শ্যাটার থেকে এটাকে আবার হ্যাচারে চলে যায়, ওটা 2 দিন পর পর বাচ্চা আবার বাইরে হতেই থাকে, ওখান থেকে বাচ্চাটা আউটপুট হয়।
আচ্ছা,
আবার আমরা বাচ্চাটা নেওয়ার পরে যারা আমাদেরকে মারেক্স দিতে বলে তাদেরকে মারেক্স করে দেই, যারা সেক্সিং করে বাচ্চা দিতে বলে তাদেরকে সেক্সিং করে দেই। সব শর্ত মেনটেন করার পরে কিন্তু বাচ্চাগুলো আমার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দিয়ে থাকি।
18 দিন যে এখানে শ্যাটারে থাকতেছে, এই সময়টাতে কি করণীয় থাকে?
এই সময়টাতে আমাকে দেখতে হবে যে আমার হিউমিডিটি এবং টেম্পারেচার ঠিক আছে কিনা, মানে আর্দ্রতাটা ঠিক আছে কিনা এবং টেম্পারেচারটা ঠিক আছে না, তার জন্য আমাদের এসি লাগানো।
আচ্ছা,
এবং যখন কারেন্ট আমাদের চলে যায় তখন আমাদের অটোমেটিক জেনারেটর চলে, মানে সব সময় আমার এই মেশিনটাকে মানে বিদ্যুতের ভিতরে রাখতে হবে, সচ্ছল রাখতে হবে।
সচল রাখতে হবে।
বাচ্চা দুর্বল হবে, ন্যাংড়া হবে, খোড়া হবে এবং ডিম ভালো উৎপাদন মানে বাচ্চা আসবে না, তখন কিন্তু খামারি পর্যায়ে যারা আমাদের মতো হ্যাচারি মালিক আছে তারা কিন্তু কী হবে, ক্ষতিগ্রস্ত হবে। তো এই বিবেচনাগুলো লক্ষ্য করার পরেই কিন্তু আমরা ডিমটা ঢোকার পর আমাদের দায়িত্ব বেড়ে যায়। এখানে 24 ঘন্টা দুইজন ডিউটি করে, একজন ডে ডিউটি একজন নাইট ডিউটি করে, দুইজন দুইজন চারজন আছে, ওরা দুজন দিনে করে দুজন রাত্রে করে। মানে আমাদের টেম্পারেচার হিউমিডিটি সবসময় ওরা লিখতেছে যে কোন সময় কতটুকু হচ্ছে, কমতেছে নামতেছে, মানে মেজারমেন্টটা আপনাকে সবসময় রাখতে হবে। এখন পানির দরকার, দেখেন আর্দ্রতা চাচ্ছে, আর্দ্রতা চাচ্ছে 55 আছে, ওটা 7 হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমরা খুলছিলাম একটু আগে তো, যার কারণে এরকম হয়ে গেছে। নিচেরটা হলো টেম্পারেচার, উপরটা হলো আর্দ্রতা, এটা চাইনিজ কন্ট্রোলার আর কি।
আচ্ছা,
তো ওরা অটোমেটিক মেশিন কি চাচ্ছে ওই কন্ট্রোলারটা কিন্তু ওখানে সব সেটিং করে দেওয়া আছে, আমাদের কোনো কাজ করতে হয় না, শুধু আমাদের দেখতে হয় যে পানিটা আছে কি নাই, মানে ওভার টেম্পারেচিং হচ্ছে কি নাই, এসিটা কখন চালু করে দেবো, এই আর কি।
ও বলে দিচ্ছে
এখানে মজার বিষয় হলো যে আমার যে ছোট ডিমটা এটা বিক্রি করার পরেও আমি এখান থেকে প্রতি মাসে 1 লক্ষ টাকার উপরে ইনকাম করতেছি, মানে পার পিস 14 টাকা। দিনাজপুরে চলে যাচ্ছে আমাদের, ওটা মোটামুটি মাসে অনেক ডিম আসে। হ্যাসিং থেকে তো আসতেছে আল্লাহ তাআলার রহমতে। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে আমার বাচ্চা যায় না।
কিভাবে যায় এগুলো?
এগুলো আমরা ভাই যারা 200, 400, 500 নেয় তাদেরকে আমরা বাস যোগে পাঠাই, এবং যারা 3000, 4000, 5 নেয় তাদেরকে আমরা নিজস্ব পরিবহনে পাঠাই, কিন্তু কেরিং খরচটা বরাবর তাদেরকে বহন করতে হয়।
আচ্ছা
এবং আমরা ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রকার বাচ্চা বিক্রি করি না
আচ্ছা, এই যে বাচ্চাগুলো দিচ্ছেন, সেখানে যাওয়া পর্যন্ত কোনো সমস্যা হয় না?
ভাই। বাচ্চাগুলো আমরা ওইভাবেই চেষ্টা করি। তো দেখা গেল যে যদি কখনো বাচ্চা মারা যায় তখন আমরা খামারিদের সাথে পরামর্শ করি, ধরেন যে মুরগা মারা গেছে 100, পরের বার বাচ্চা নিয়ে নিলে আমি আবার 50টা বাচ্চা দিয়ে দিই।
আচ্ছা, তারপরও বাচ্চাটা বাইর হওয়ার কতদিনের মধ্যে ডেলিভারিটা করতে হয়?
আমাদের বাচ্চা রাত 12টার ভিতরে বাইরে হওয়া কমপ্লিট হয়ে যায়। এখন বাচ্চা বাইরে হচ্ছে, আপনি দেখলেন, এটা বাইরে হবে এখন রাত 12টা হইতে হইতে সব হয়ে যাবে। এর ভিতরে আমরা সব বাছাই টাছাই করার পরে সকালবেলা সব বাচ্চা চলে যায়,
বাইর হওয়ার কতদিন পর্যন্ত ডেলিভারিটা করা যায়?
আমরা পরের দিনে করে ফেলি। আর ওদের ওখানে পৌঁছতে পৌঁছতে 2 দিন সময় লেগে যায়, 3 দিন পর্যন্ত বাচ্চা কিছু হয় না, কিছু খাওয়ায় না, খাওয়াইলে সমস্যা, না খাওয়াইলে কিছু হবে না।
এটা সব থেকে ভালো হয়।
বাচ্চা যারা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তাদেরকে আমরা বাচ্চার সাথে একটা লালন পালনের শিডিউল দিয়ে দিই। এটা কামরুল হাসান সাহেবের করা এবং ডাক্তার শফিউল্লাহর করা। ওখানে যাওয়ার পরে সাদা পানি খাওয়াবে, তারপরে মনে করেন যে ইমিউনিটির জন্য মানে অ্যানরাইজ আছে, ইমোলাইট আছে, তারপরে আছে লাইসোভিট, এই জাতীয় জিনিসগুলো দেওয়ার পরে পরের দিন থেকে কী খাওয়াবে না খাওয়াবে বিস্তারিত আলোচনা আছে। তো আমাদের কাছে যারা বাচ্চা নেয় তাদের কোনো টেনশন নাই। তো আপনাকে ফলো করতে হবে আপনার আপলাইনকে। এখন প্রবাস বন্ধু পোল্ট্রি 6 থেকে ফোন নিলে প্রবাস বন্ধু পোল্ট্রি 6 আপলাইন লিডার মানতে হবে, কাকু না কাকু ফলো করতে হবে, এবং বিশেষ করে প্রাণী সম্পদ অধিদপ্তরে যাইতে হবে, মিশতে হবে, স্যারদের সাথে বসতে হবে, স্যার আমি একটা খামার করতেছি কীভাবে সহজ, আমাদের দূরে আছি ভাই, এখন ওখানে গেলে তোরা আরও সহযোগিতা ভালো পাবে, এদিকে লক্ষ্য রাখতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা রিফাত ভাই, আজকের ভিডিওর মাধ্যমে যারা তরুণ শিক্ষিত উদ্যোক্তারা পোলট্রি সেক্টরে এসে খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু জানতে চাই। আসলে আমরা যদি 200, 400, 500 মুরগি লালন পালন করে মাংসের জন্য করে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে কিনা, বা কেউ যদি ডিমের জন্য করতে চায় একটু।
যদি জি জি যারা অনেক অনার্স পড়ুয়া ছাত্র আছে এবং বেকার যারা আছে, গার্মেন্টস শ্রমিক আছে, বিদেশ ফেরত আছে, মা বোন এবং যারা মনে করেন যে প্রবীণ যারা, তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলা যে আজকের রিফাত এমনি তৈরি হয় নাই, অনেক কষ্টের পরে এবং একটা ব্যবসা প্রতিষ্ঠান হয়েছে এবং সব ভালোবাসায় লেগে থাকায়। তো যদি কেউ এরকম মাংসের জন্য করতে চায় তারা 200, 300, 50, 100টা নিয়ে শুরু করে মাংস ধরে ট্রাই করতে পারবে। এবং যদি তারা নিজেই প্যারেন্টস করে ছোট্ট উদ্যোক্তা হয় 200, 100 মেশিন নিয়ে শুরু করে অন্তত মাংসের জন্য স্টার্টিং করে করতে পারে, তাহলে আমি মনে করি অন্যের কাজ না করে এখানে নিজের কাজ নিজে করে বেশি না ভাই 3 ঘন্টা সময় দিলেই সে এখানে অনেক কিছু করতে পারবে। কিন্তু ধৈর্য, অনেক শ্রম লাগবে। কি করতেছেন আপনি, করবেনটা কি, এটা আপনাকে দেখতে হবে, বুঝতে হবে। এই দিয়ে যে আপনি শুরু করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন ভাই।
রিফাত ভাই, আপনার সময় নেব না, আজকে প্রচণ্ড গরম। সব মিলে আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, আপনার প্রবাস বন্ধু পোলট্রি ফার্মের সামনের দিন সুগম কামনা করছি, এবং এখান থেকে যারা বাচ্চা নিয়ে নিজের কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করতেছে আমরা তাদেরও সামনের পথ সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম রিফাত ভাইয়ের সঙ্গে। তার এই প্রবাস বন্ধু পোলট্রি ফার্মের আগের পর্বে মুরগি দেখিয়েছি, আজকের পর্বে আপনাদেরকে দেখালাম ইনকিউবেটরে বাচ্চা ফুটানোর পদ্ধতি। আসলে এখন এই আধুনিক উপায়ে বাচ্চা ফুটিয়ে অনেকেই নিজের কর্মসংস্থান তৈরি করছে। অনেক তরুণ খামারিরা নিজের বাচ্চা উৎপাদন করে নিজেরাই লালন পালন করতেছেন এবং এখানে লাভের পরিমাণটা বেশি থাকে। রিফাত ভাই নিজে যেহেতু মুরগি পালন করেন, তার এখান থেকে যে ডিম সংগ্রহ করতেছে এই ডিম থেকে বাচ্চা ফুটিয়ে সারা দেশে সরবরাহ করে যাচ্ছে। দর্শক, আমরা জানার চেষ্টা করছি কীভাবে মুরগি পালন হয়, কীভাবে ডিম থেকে বাচ্চা ফুটানো হয়, কীভাবে ব্রুডিং করতেছেন, এই বিষয়গুলো আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।